হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বরাবরের মতো আবারও বানের ভিডিও নিয়ে আসলাম, বশীকরণ ভিডিও। তো এটা হচ্ছে ভিউয়ার্স অগ্নিবাণ, অগ্নিবাণ নকশা। আপনার শত্রুকে একদম চিরতরে শেষ করে দিতে পারবেন এই অগ্নিবাণ নকশাটির মাধ্যমে, তদবিরটির মাধ্যমে। এই তদবির খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী একটি তদবির। আপনারা কাজ করার সঙ্গে সঙ্গে কাজের ফলাফল পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখা যাচ্ছে যে আপনি কি এক কথায় বলতে কি, শত্রুর জ্বালায় আপনার বেঁচে থাকা কষ্টকর হয়ে যাচ্ছে। সেটা ফ্যামিলিতে হোক বা মানে পারিবারিক কারণে হোক, জমি জমার কারণে বা টাকা পয়সার কারণে বা অন্যান্য ফ্যামিলি মেম্বারদের সাথে ভাই বোনে বা ভাই ভাই বিভিন্ন ধরনের সমস্যায় থাকেন আপনারা, বা আপনার এলাকায় অনেক পাতি নেতারা থাকে যাদের জ্বালা যন্ত্রণায় তাদের এক কথায় উপদ্রবে আপনারা অতিষ্ঠ, জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে শত্রুর জ্বালায়। শত্রুর জ্বালায় আপনারা ঠিকভাবে নিঃশ্বাসটাও নিতে পারছেন না, সবসময় থাকছেন আতঙ্কের মধ্যে। তো ভিউয়ার্স, তাকে না মারলে আপনার জীবন চলা খুব কষ্টকর হয়ে যাবে। এক কথায় তাকে যদি না মারেন তাহলে আপনার বেঁচে থাকা খুবই কষ্টকর। তো সেই ক্ষেত্রে আপনারা এই অগ্নিবাণ মন্ত্রটি একবার ব্যবহার করবেন আমার বলা নিয়মে। তো ভিউয়ার্স, আপনারা শুধু একবার ব্যবহার করে দেখেন এই নকশাটি, এই তদবিরটি। এটা হচ্ছে অগ্নিবাণ, শত্রু একদম শত্রু শেষ, এক ঘন্টায়, মাত্র এক ঘন্টায় একদম শত্রু শেষ। আপনি কল্পনাও করতে পারবেন না যে এটার কার্যকারিতা বা এটার ক্ষমতা এতটা পাওয়ারফুল এবং এতটা শক্তিশালী। আপনি শুধু আমার বলার নিয়মে একবার করে দেখেন ভিউয়ার্স, শত্রু হয়ে যাবে চিরতরে শেষ। তো কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা শনিবার অথবা রবিবার এই দুই দিনের মধ্যে যে কোনো একদিন বেছে নেবেন। নিজে পাক পবিত্র থাকবেন এবং যেখানে নকশাটি অঙ্কন করবেন সেই জায়গাটাও পাক পবিত্র রাখবেন। রাখার পরে আপনারা এই নকশাটি অঙ্কন করে নেবেন। অঙ্কন করার পরে, নকশাটি অঙ্কন করার পরে নিচে আপনি যাকে মারতে চান তার নাম, বাবার নাম, ঠিকানা দিয়ে সুন্দর করে আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন। ভিউয়ার্স, আপনি এই নকশাটি আগুনে জ্বালাবেন, এই নকশাটি আগুনে জ্বলবে, ওই দেখে শত্রুও জ্বলবে, আপনার শত্রু নকশার সাথে সাথে জ্বলবে ভিউয়ার্স। এক কথায় এক ঘন্টায়, এক ঘন্টার মধ্যে আপনার শত্রু অতিষ্ঠ হয়ে যাবে, ছটফট করতে করতে মৃত্যুবরণ করবে ভিউয়ার্স। শুধুমাত্র এক ঘন্টার মধ্যে আপনার শত্রু আপনার জীবন থেকে শেষ হয়ে যাবে একদম। আপনি সুন্দরভাবে আপনার জীবন যাপন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই অগ্নিবাণ, এই যত বান আছে আপনি খোঁজখবর নিয়ে দেখতে পারেন, যত বান আছে এই অগ্নিবাণের মতো সহজ এবং পাওয়ারফুল বানের নকশা আপনি বা তদবির আপনি কোথাও পাবেন না। এগুলোর সাথে স্বয়ংসিদ্ধ জিন থাকে, স্বয়ংসিদ্ধ জিন থাকে, আপনার এই নকশাটি জ্বালানোর সাথে সাথে সেই জিন গিয়ে তাকে মেরে ফেলবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তারপরে যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে অথবা স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।